যারা গ্রাম ভালোবাসেন, যারা প্রকৃতি ভালোবাসেন, যারা খেজুরের রস ভালোবাসেন, যারা শীত ভালোবাসেন, যারা আসলে গ্রামের প্রকৃতি প্রণা, তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন প্রকৃতি কত সুন্দর। আমরা খুব ভোরে ভোর ছয়টায় হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে গ্রাম কয়েকটায় পার হয়েছি, কারণ আমাদের বাড়িতে আশেপাশে কোনো খেজুর গাছ ছিল হয় না, এটা দূরে ছিলে পুলিয়াদি, তারপরে আরো মলাকান্দা ওইদিকে। আমরা হাঁটতে হাঁটতে ভিতরে চলে গেছিলাম, তিন চার কিলোমিটার ভিতরে, ওখানে পাওয়া যায়। তারপর আমরা যাওয়ার পর সেখানে কয়েকটি খেজুর গাছ দেখলাম ফাঁকা, মানে এগুলো পায়রা ফেলছে। আমরা যেতে যেতে সাতটা বেজে গেছিল। এই এই গাছগুলো ফাঁকা, আমরা হতাশ হয়ে গেছিলাম পাবো কিনা। তারপর এই গ্রামের মধ্যে না পেয়ে আমরা আরো একটা গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। এই গ্রামটা অনেক উঁচু পাহাড় ডিঙিয়ে তারপর যাওয়া লাগে। আমরা সেখানেও যাচ্ছি একটা রাস্তা পার হয়ে। আমি আছি, তারপরে ইসাক, শামীম। তারপর অবশেষে আমরা পেয়ে গেলাম খেজুরের রস এই গাছে এক কয়েক হাঁড়ি, মানে আমরা ভাগ্যক্রমে পেয়েছি, আসলে পাওয়ার আশাই ছিল না। এসে দেখি তারা জাল দিতেছে খেজুরের রস, দেখে হতাশ হয়ে গেছিলাম। কিন্তু অবশেষে আমরা এক কলসে দেখুন পেয়ে গেছি। এই কলসির রসগুলো খুবই টাটকা এবং সুস্বাদু। আরও আমার সাথে ছিল জাফর ছোট ভাই, সাথে ছিল ঋতু বাতিজা। আমরা সবাই মিলে এসেছিলাম খেজুরের রস খাবো। খুবই খুশি আমি যে বলার মতো নয়। এই বছরে প্রথম আমি খাচ্ছি খেজুরের রস। প্রথম বলতে দুই বছর তিন বছর হয়ে যাবে, কারণ অনেকেই বলে এগুলো ভাইরাস থাকে, এই জন্য খাই না, খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তারপরেও আর তর হলো না, পেয়ে গেলাম লাল খেজুর গাছের খাঁটি রস। লোকটি ঢেলে দিচ্ছিল এই পাত্রের, মানে তিন কেজি নেয়, তিন কেজি মানে পার কেজি হচ্ছে পঞ্চাশ টাকা করে বিক্রি করে উনি। এবং এইটার জাল দেওয়ার পরে যে লুচা হয়, লুচা বিক্রি করে পাঁচশো টাকা কেজি। আমরা সবাই ওদের আগ্রহে অপেক্ষা করছিলাম এবং দেখছিলাম। ইসাক তা নিচ্ছিল পাতিলের মধ্যে, কারণ ইসাক খুবই খাবার প্রিয় একজন মানুষ, সে সবসময় খাবার পছন্দ করে, সে তার জন্যই বেশিরভাগ হয়েছে। তারপরে দেখুন একদম টাটকা পিওর খেজুরের রস। প্রথম গ্লাসটা ইসাককে দিলাম, কারণ সে খুবই আগ্রহী এটা খাওয়ার জন্য। তারপর ইসাক এক টানে খেয়ে ফেললো। পরবর্তীতে শামীম বসেছিল। শামীম, আমরা শুক্রবারে গেছিলাম, শামীম আবার বুধবারে বিদেশে চলে যাবে। সত্যি দুঃখজনক, সে অলরেডি গেছে। যেখানে থাকো তোমার জন্য দোয়া রইলো। শামীম শামীম আমার পাশে বসেছিল, কারণ তারই আগ্রহ ছিল, কারণ সে চলে যাবে আবার দুই তিন বছর পর থাকার দেশ বিদেশে, তারপর আবার আসবে। এটাই হচ্ছে কষ্ট মানুষের জন্য। শামীম অলরেডি খেয়েছে, আমরা সবাই এক গ্লাস করে খাওয়ার পর আবারও শামীমকে দিলাম, কারণ এই গ্লাস রসগুলো আসলে খুবই সুস্বাদু। আমরা তিন কেজি নেওয়ার পর আরো দুই কেজি নিয়েছিলাম, একবারে আমরা পাঁচ কেজি খেয়ে ফেলেছিলাম, এতটাই টেস্ট ছিল।
কয় সেকেন্ড করতে?
তারপর আরো কিছু নিয়ে যাচ্ছিল জাফর ছোট ভাই, একসাথে আবার রওনা দিলাম বাইরের উদ্দেশ্যে। ইতিমধ্যে আটটা বেজে গেছে। আমাদের যাওয়া এবং আসা পরিশ্রম সার্থক হয়েছে। এতক্ষণ যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ।